আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দুআ খাস্তাম বদরগাহে ইলাহি, দুআ খাস্তাম বদরগাহে ইলাহি, হায়াত দৌলত ইলম দারাজি। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, এই কোন কোন শীতের রজনীতে অর্ধ রজনীর প্রায় আরো বেশি সময় হয়ে গিয়েছে গো আল্লাহ। তাহাজ্জুদের সময় মালিক মুষ্টিময় কিছু লোকদেরকে সঙ্গে নিয়ে আপনার শাহী দরবারে গুনার দুটি হাত বাড়িয়েছি। ইয়া রব্বাল আলামিন, এই মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু বলা হয়েছে, যা কিছু ওয়াজ নসিহত করা হয়েছে, মেহেরবানি করে আল্লাহ সকল কথাগুলি কবুল আর মঞ্জুর করে নিয়ে এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করে দিয়ে। ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আমরা যারা এখানে হাত বাড়িয়েছি অর্ধ রজনীতে আল্লাহ দুনিয়ার সব কিছু কাজ থেকে ফারেক হয়ে আপনার সান্নিধ্য পাওয়ার আশায় গো আল্লাহ আপনার শাহী দরবারে দুটো হাত বাড়ায়া দিছি গো আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, রজবের এই চাঁদের মধ্যে আপনার দরবারে ফরিয়াদ করি। ইয়া রব্বাল আলামিন, জমিনের মধ্যে যতদিন থাকবো কোরআন হাদিসের সাথে থাকার তৌফিক দান করে দিন। যতদিন এই জমিনের মধ্যে থাকবো কোরআন হাদিস অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করে দিয়ে, ওলামায়ে কেরামের নিসবতে থাকার তৌফিক দান করে দিন। ইয়া রব্বাল আলামিন, তোমার কুদরতি নজর দিয়া তাকে দেখো মালিক, এই যে মাঠের মধ্যে কত মুরব্বীরা বাবাজিরা বসে আছে গো আল্লাহ, কত যুবক ভাইয়ের হাত বাড়ায় তোমার দরবারে কান্দে। রব্বুল আলামিন, এই অর্ধ রজনীতে তাদেরকে কি দিয়া বিদায় দেব? ইয়া রব্বাল আলামিন, দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় বসে থাকে নাই, দুনিয়ার কোনো লোভ লালসার আশায় বসে থাকে নাই, তোমাকে পাওয়ার আশায়, ক্ষমা পাওয়ার আশায় আমলের নিয়তে এত রাত্রি পর্যন্ত কোরআনের মহাব্বতে বসে রইল। ইয়া রব্বাল আলামিন, আমি গুনাহগার না খান্দা, এই বিদায় বেলা তাদেরকে কি দিয়া বিদায় দিব? রব্বুল আলামিন, তোমার কাছে মুসাফির হিসেবে ফরিয়াদ করি, একটা মানুষ কেউ মাগফিরাত না দিয়া বাড়িতে ফিরায়ও না। রব্বুল আলামিন আল্লাহ, এই অর্ধ রজনীতে যার কথা বেশি পরিমাণে স্মরণ হয়ে যায় সে আর কেউ নয়, আমার জনম দুঃখিনী মা।
আমার জনম দুঃখী বাবা গো আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, যে মা বাবা আমাকে এত কষ্ট করে করে লালন পালন করলো, যে বাবা নিজে ভালোটা না পড়ে আমাকে ভালোটা পড়াইলো, যে বাবা ভালোটা না খেয়ে আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করলো, বাড়িতে যখন যাইতাম নতুন লুঙ্গিটা বাবা নিজের না পরে আমাদেরকে দিয়া পড়াইছে। বাবা এই দুনিয়াতে আছে, অনেকের নাই। ও মুসলমান ইমানদার, যাদের পিতা মাতা নাই তাদের কথা স্মরণ করে একটু আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দোয়া কবুল করে নিতে পারে। ও মুসলমান, এই দুনিয়াতে যেদিন বাবা মা ছিল, অনেকের অনেক ইচ্ছা ছিল তাদেরকে ভালো মন্দ খাওয়াবা, কিন্তু সামর্থ্য ছিল না। আজকে অনেক সামর্থ্য হয়েছে, কিন্তু যাদেরকে খাওয়ানোর কথা, যাদেরকে পড়ানোর কথা, সেই মানুষগুলো আজকে দুনিয়াতে নাই। এই মানুষগুলোকে অন্ধকার কবরে পাষাণের মতো ওই খাটিয়াতে করে কবরস্থানে নিয়া নিজের হাত দিয়া দাফন করে আসলাম। দুনিয়ার সব জায়গার খবর নেওয়া যায়, দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর মোবাইল, ফেসবুক, ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তের মধ্যে নেওয়া যায়, কিন্তু ওই বাঁশবাগানের নিচে 3.5 হাত মাটির নিচে বাবাকে দাফন করে আসলাম, মাকে দাফন করে আসলাম, আজও পর্যন্ত তাদের খবর নিতে পারলাম না। কত সন্তান মায়ের কবরের পাশে দাঁড়াইয়া মা বলে ডাকছে, একবারের জন্য মা জননী উত্তর দেয় নাই। কত বাবার কবরের পাশে দাঁড়াইয়া সন্তান বাবা বলে ডাকলো। ও মুসলমান, বাবা তো ডাকের সাড়া দেয় না। দুনিয়ার কত মানুষের চেহারা দেখা যায়, কিন্তু মায়ের মতো মমতাময়ী মুখ আর দেখা যায় না। কত মানুষের জবানের আওয়াজ শোনা যায়, কিন্তু বাবার মতো দরদওয়ালা কণ্ঠ আর শোনা যায় না। ও মুসলমান, সেই বাবাকে যারা দাফন করে আসছো, সেই বাবাকে যারা বিদায় দিয়ে আসছো, সেই মাকে যারা কবরের মধ্যে নামায় আসছো, আল্লাহ তুমি তাদের মা বাবাকে আল্লাহ মাফ করে দাও। ওই বাবা আমার কবরে আর আযাব দিও না গো আল্লাহ। দুনিয়ার কারো বাবা মা যদি কোনো বিপদ আপদে বালা মুসিবতের মধ্যে পড়ে যায়, তাহলে বিভিন্নভাবে সহযোগিতা করা যায়, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া। কিন্তু এটা এমন একটা জায়গা, অন্ধকার ঘর, 3.5 হাত ঘর, 3.5 হাত মাটির ঘর, এমন একটা ঘর, সাপ বিচ্ছুর ঘর, যেখানে কোনো কিছু পাঠানোর সুযোগ নাই। একটা মাত্রই সুযোগ আছে, সেটা হলো বান্দা তোমার চোখের দুই ফোঁটা পানি। আজকের এই দুই ফোঁটা চোখের পানির বরকতে তোমার মায়ের কবরের আযাব বন্ধ হয়ে যেতে পারে, তোমার বাবার কবরের আযাব বন্ধ হতে পারে রে গোলাম। তোমার বাবাকে আল্লাহ মাফ করে দিতে পারে। ওরে বাবা, দুনিয়াতে থাকতে কত কষ্ট দিলাম, ডানে যেতে বললে বামে গেলাম, মাকে কত কষ্ট দিলাম, যে মা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করলো, সে মাকে আমরা কিছুই দিয়া বিদায় দিতে পারি নাই। না পারলাম ভালো মন্দ কিছু খাওয়াতে, না পারলাম ভালো মন্দ কিছু দিয়া বিদায় দিতে, 3 টুকরা 5 টুকরা কাপড়ের মালিক বানায় কবরের ভিতরে বিদায় দিয়া দিলাম। আজও পর্যন্ত তাদের জন্য কিছুই করতে পারলাম না। মায়ার নবী জানায় দেয়, সন্তান তুমি যদি মা বাবার জন্য চোখের পানি ফেলে কান্দো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চোখের পানি নাকের ডগার আগায় আসার আগে আল্লাহ তোমার মার কবরের আযাব বন্ধ করে দিবে। ও দুনিয়ার মানুষ, ওই কবরের ভিতরে যদি একবার কারো আগুন লেগে যায়, দুনিয়ার সব জায়গার আগুন নিবানো সম্ভব হয়, কিন্তু ওই কবরের আগুন তো নিবানো যায় না, দুনিয়ার কোনো পানি দিয়ে নিবানো যাবে না। মায়ার নবী বলেন, তোমার দুই ফোঁটা চোখের পানির মাধ্যমে ওই কবরের আযাব বন্ধ হতে পারে। তাই তোমাদের কাছে অনুরোধ করে বলি, পিতামাতার কথা স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ফেলে ফেলে কান্দো, আর মা বাবাকে আল্লাহ যেন ভালো রাখে এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করো। ওগো মালিক আল্লাহ, আমার বাবাকে তুমি মাফ করে দাও, আমার মাকে মাফ করে দাও, ওগো আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, ওগো আল্লাহ আমার মাকে আর কষ্ট দিও না, আযাব দিও না, জমিনের মধ্যে কষ্ট দিয়ে দিয়ে বিদায় দিছি, ওই কবরের ভিতরে আর আযাব দিও না। ওগো আল্লাহ, আমরা সবাই মিলে ওয়াজ শুনছি, তুমি তো শিখাই দিছো আমাদেরকে দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার বাবারে আর কষ্ট দিও না আল্লাহ, আমার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, আমিন ইয়া রব্বাল আলামিন। এই মাহফিলটা করতে অনেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, জমিদাতা থেকে শুরু করে আল্লাহ যুবকরা অনেক কষ্ট মুজাহাদা করেছে, এলাকাবাসীরা কষ্ট করেছে, মা বোনেরা বিভিন্নভাবে কষ্ট করেছে, অনেকে অনেকভাবে চেষ্টা মুজাহাদা করেছে। আল্লাহ প্রত্যেকের এই প্রচেষ্টাকে কবুল আর মঞ্জুর করে নাও। এই প্রচেষ্টাকে উসিলা করে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, কামাই রোজগারে বরকত দান করে দাও, প্রত্যেকটা যুবককে আলী কাররাম আল্লাহর মতো বানায়া দাও ইয়া রব্বাল আলামিন ওয়ালিদ বিন খালিদের মতো বানায়া দাও, হযরত উমর ফারুকের মতো বীর সেনা বানায়া দাও। রব্বুল আলামিন এলাকার প্রত্যেকটা যুবককে হক ও হক্কানিয়াতের সাথে, আমলের সাথে, নিয়তের সাথে মাওলা গো মিলেমিশে একাকার হয়ে থাকার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন এলাকার মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। কবর দেশে যারা পড়ে আছে আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। ইয়া রব্বাল আলামিন, যার মনে যত নেক আশা আছে আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলি তুমি পুরা করে দাও। ইয়া রব্বাল আলামিন আল্লাহ এই মসজিদের ইমাম সাহেব অনেক কষ্ট করছে, সামিরুল ভাই, আল্লাহ তোমার বান্দাকে পরিপূর্ণ জাযা দান করে দাও। তার নেতৃত্বে আল্লাহ যত যুবক ভাইয়েরা কাজ করেছে প্রত্যেককে মাওলা গো জানে মালে বরকত দান করে দাও। আমার সামনে যারা মুরব্বী বাবাজিরা বসে আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দাও। দুরারোগ্য রোগ থেকে আমাদেরকে হেফাজত করে নাও। আমাদেরকে মাওলা গো তোমার রহমত বরকত মাগফিরাত দিয়া ধন্য করে দাও। ইয়া রব্বাল আলামিন আল্লাহ কি নিয়ে যাব তোমার কাছে, কি নিয়ে যাব? যাওয়ার মতো কোনো পুঁজি নাই। রব্বুল আলামিন কবরের পুঁজি সংগ্রহ করে যাওয়ার তৌফিক দান করে দাও। আমাদের তো পুঁজি আছে একটাই, শুধু গুনার গুনাহ, গুনাহ ছাড়া আমাদের কোনো পুঁজি নাই। ও মুসলমান ভাইরা রে আমার, এই পুঁজি নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়ায় জাহান্নাম ছাড়া কোনো গতি নাই। এই জন্য পুঁজি সংগ্রহ করতে হবে। যা কিছু বলেছি আল্লাহ এগুলোর উপর আমল করে পুঁজি সংগ্রহ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা দান সদকা করেছে, করতেছে, করবে, প্রত্যেকের দানগুলো কবুল করে নাও। দানকে ওসিলা করে পিতামাতার কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। তাদের কামাই রোজগার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, প্রবাস জীবন সব কিছুর মধ্যে বরকতের ছোঁয়া লাগায়া দাও। আজকের দোয়া মুনাজাত খানি আল্লাহ যার হাতখানা পছন্দ হয় তার হাতখানা উসিলা করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আপনার এক বান্দা বক্তাদের খেদমত করেছে, খাওয়ানোর আয়োজন করছে, আল্লাহ এই উসিলায় তার সংসারের মধ্যে বরকত দান করে দাও। আলেমদেরকে ইজ্জত কদর করার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আলেম উলামাদের সাথে একই সাথে জান্নাত নসিব করে দিও গো, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। মুহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।